এই দৃষ্টি কিছু বলতে চায়। অভিনয় অসম্ভব নয়, কিন্তু তাই বা কেন? বিয়ে বাড়ি আর আমরা ছেলের বন্ধু, তাই টুকটাক কিছু অসুবিধে হলে মানিয়ে নেব। আমাদের যতটা খাতির করার কথা তার থেকে এরা বেশিই করছে। সুপ্রিয় আমাদের দেখাশোনা করে অন্য কাজেও লেগেছে। গ্রামের বর্ধিষ্ণু বাড়ি, প্রায় হাজারখানেক লোক নিমন্ত্রিত, পাড়াপড়শি আর আত্মীয় স্বজন নিয়ে। আমরা 10-12 জন ছেলের ক্লাসমেট। জেনেই এসেছি রাতে থেকে যেতে হবে, কারণ সঙ্গে মেয়েরাও আছে। কাছের স্টেশন অনেকটাই দূরে। রেবা দু একবার এদিক ওদিক গেলেও তাড়াতাড়ি ফিরে এলো। প্রথম প্রথম মনে হলো হয়তো শহরে থেকে গ্রামে আর মানাতে পারে না, তাই শহর ঘেঁষা আমাদের সঙ্গেই সে স্বচ্ছন্দ বোধ করছে। তবে ক্রমশ তার কেয়ার করার ভঙ্গি আমি কেন্দ্রিক হয়ে যেতে ব্যাপারটা অন্যরকম বোধ হতে লাগলো। আমার ইউনিভার্সিটির বন্ধুরা যারা প্রথমে মজা নিচ্ছিল তারাও অবাক হয়ে গেল। আমি অস্বস্তি বোধ করতে শুরু করলাম, কারণ রেবার ভাবভঙ্গি, কথাবার্তা, আকার ইঙ্গিতে কোনো রহস্যময়তা অবশিষ্ট নেই। যেটা বোঝা যাচ্ছিল সেটা পুরোপুরি সমর্পণ অথবা আহ্বান। সুপ্রিয় আমাদের সবার বন্ধু। এটা জানা ঘটনা যে রেবা সুপ্রিয়ের বাগদত্তা। তার উপর রেবা আমাদেরকে আর আমরা রেবাকে আজই প্রথম দেখছি, চিনছি। কিন্তু আমার সঙ্গে সে যে আচরণ করছে যেন আমরা পূর্ব পরিচিত। আরে বাবা, এটা তো বিদেশ বিভুঁই নয় যে পরিচয় হলো, নাচানাচি হলো, তারপর শুতে চললাম। এখানে বিয়ের আগে ছেলেদেরও কৌমার্য অটুট থাকে। আমার 24 বছর বয়সে এই অভিজ্ঞতা বলতে শুধুই অবলোকন কাম। কোনো মেয়ের বুক ছোঁয়া বা তাকে চুমু খাওয়া সে তো স্বপ্নের ব্যাপার। আমি কি রেবার আহ্বানে সাড়া দেব?